বীরভদ্র আর জলন্ধর দুজনেই তাদের ক্রোধের জন্য পরিচিত। আমি এটা ভেবে চিন্তিত, যদি আপনার স্বরূপ দেখার পর জলন্ধরের ক্রোধাগ্নি আরো বেড়ে যায় তাহলে?
যদি বীরভদ্র জলন্ধরকে বিনাশ করতে অসফল হয়, তাহলে জলন্ধরের বিনাশ স্বয়ং মহাকালীর হাতে নিশ্চিত।
ব্যাস, এ কজন যোদ্ধাই বাকি ছিল আপনার কাছে মহাদেব? এক ষাঁড়, এক সেনাপতি আর এক বালক। এই ছিল আপনার পরিকল্পনা আমাকে সমাপ্ত করবার।
মহাদেব, সেই সময় আসন্ন যখন আপনার তৃতীয় নেত্র খুলে যাবে। যদি এটা হয় তাহলে তো।
না জ্যেষ্ঠ, জলন্ধরের বিনাশ নিশ্চিত, কিন্তু ওর কর্মের ফল আমি সমগ্র সংসারকে ভোগ করতে দেব না। আমি এরকম কখনো হতে দেব না। আমরা তাড়াতাড়ি কোনো উপায় বার করব।
অবশ্যই গৌরী, এ তো আরম্ভ থেকেই স্পষ্ট, সংসারে এমন কোনো সংকট নেই যার সমাধান আমরা দুজন মিলে করতে পারি না।
তাহলে এবার সময় এসে গেছে দেব, যখন শিব আর শক্তি যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হবে। কারণ এখন আমি যুদ্ধের শেষ দেখতে পাচ্ছি।
এটা কি পার্বতী স্বয়ং মহাকালী?
হ্যাঁ, আহ্বান করছিলিস না আমায়? দেখ, চলে এসেছি আমি।
পার্বতী, আমি জানতাম কোনো না কোনো সময় তুমি যুদ্ধভূমিতে অবশ্যই আসবে।
কিন্তু তোমার চোখে এই ভয় কিসের?
এটা ভয় নয়, দৃঢ় নিশ্চয়।
যদি এটা ভয় না হয়ে থাকে, তাহলে আমি খুব তাড়াতাড়ি তোমাকে তোমার ভয়ের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেব।
এই সংসার হয়তো তোমাকে ভয় পায়, কিন্তু আমি তোমায় বিন্দু মাত্র ভয় পাই না। কিন্তু মহাকালীর রূপে তোমাকে দেখে আমি আরো বেশি আশ্বস্ত হয়েছি যে আমি তোমায় অবশ্যই বিবাহ করব।
আমি এইটাও জানি তোমার মনেও আমার প্রতি একই প্রকার অনুভূতি আছে। অতএব ওই মহাদেবকে ত্যাগ করো আর আমাকে বিবাহ করো,
সাহসী হবার চেষ্টা করছো তুমি, করাই উচিত।
কারণ আমি একটি ব্যক্তিকে বিবাহ করলে তিনজন ব্যক্তি পীড়া ভোগ করবে। আমি, সেই নারী আর তুমি। তাই এই পীড়াকে দূর করার জন্য আমার কাছে চলে এসো পার্বতী, কারণ আজ নয় তো আগামী ভবিষ্যতে আমি ওই মহাদেবকে হত্যা করে তোমাকে বিবাহ অবশ্যই করব।
আর সেই সমস্ত ব্যক্তি যারা তোমাকে এই যুদ্ধে সমর্থন ও সহযোগিতা করে শিব পরিবার আর নারায়ণের বিরুদ্ধে অস্ত্র ধরেছে, মহাকালী তাদের সবাইকে বিনাশ অবশ্যই করবে।
মনে হচ্ছে মহাকালী, তুমি আমার পক্ষের সেনাদের দেখতে পাচ্ছ না।
প্রস্তুত হয়ে যাও জলন্ধর, কেননা তোমার আমার এই সাক্ষাৎকার তোমার বিনাশের আরম্ভ।